বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা ডেলিভারি দিতেছি বগুড়া শাখা থেকে। দিনাজপুর থেকে এক ভাই আমাদের কাছে মালে অর্ডার করেছেন। তিনি না আসতে পারায় আমরা তাহার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য গাড়িতে লোড দিয়েছি। আমরা বগুড়ার বৃহত্তম কারখানা থেকে আমরা মালামালগুলো এখন তাহার বাড়িতে পাঠানোর জন্য আমরা গাড়িতে লোড দিয়েছি। এখানে রয়েছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন, এছাড়া রয়েছে বেলকনির পিলার, তার 6 ইঞ্চি পিলার। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়া একটি। বগুড়াটি হলো মাটির ডালের পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কারখানা অবস্থিত। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন রয়েছে।